হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে আমি ভালো আছি। তো মেয়েকে কিন্ডারগার্টেন থেকে নিয়ে আসতে যাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে অনেকদিন কথা হয় না, অনেকদিন আপনাদের সাথে আমার ডেইলি লাইফটা শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে তো অনেক ঠান্ডা। সকালে যখন মেয়েকে কিন্ডারগার্টেনে পৌঁছে দিতে গিয়েছিলাম তখন বেশ ঠান্ডা ছিল, বেশ ঠান্ডা। আজকেও অনেক ঠান্ডা। এখন এই যে নিতে আসতেছি কিন্তু এখনো অনেক ঠান্ডা। মেয়ে তো আজকে সকালে কিন্ডারগার্টেনে যাওয়ার সময় ও অনেক হ্যাপি ছিল। সকাল 7টার সময় উঠছে, ভোর 7টায় উঠে ওই সময় হচ্ছে মা চলো কিন্ডারগার্টেন যাব, মা কিন্ডারগার্টেনে যাব। তারপর ওকে রেডি করলাম, করে ওর 9টা থেকে কিন্ডারগার্টেন, কিন্তু আসলে আমি মানে এত তাড়াতাড়ি উঠছে আর এত তড়িঘড়ি করছিল না পেরে আমি 8টার সময় বের হয়ে গিয়েছি, 6টার সময় 8:30টায় পৌঁছে গিয়েছি। তো এই সময় মেয়েকে দিয়ে আসলাম, তাড়াতাড়ি চলে গিয়েছে। তো এই তো রাস্তাটা পার হয়নি, দেখেন পাতাগুলোর কি অবস্থা, একদম শুকিয়ে গিয়েছে, গাছের তো কোনো পাতাই নাই। ভালো ঠান্ডা। আর মাহার তো কিন্ডারগার্টেন একদমই কাছে, তো আমার সমস্যা হয় না, 10 মিনিট আগে বের হলেই মেয়েকে নিয়ে আসি। আমার মেয়ে কিন্ডারগার্টেনে ইদানিং যাওয়ার জন্য খুবই অস্থির হয়ে যায়, কিন্তু আজকে আমার মেয়ে কিন্ডারগার্টেনে গিয়েছে, সারা পথ গুনগুন গুনগুন করে সূরা ফাতিহা। আমি সবসময় ঘুমানোর সময় আমার মেয়েকে সূরা ফাতিহাটা পড়ে শোনাই, তো মাশাআল্লাহ ও যতটুকু পারে অল্প অল্প করে একটু একটু করে উচ্চারণ করে, তো সেইটুকু বলার চেষ্টা করে। দেখি কি সারা পথ গুনগুন করে আমিন আমিন বলছে, আর আবার সূরা ফাতিহা অল্প অল্প করে বলছে, মাশাআল্লাহ। তো খুব খুশি ছিল। কিন্ডারগার্টেনের যেই মোড়টা আমি ঘুরি ওর ঢোকার জন্য, সেই সময়ও হ্যাপি ছিল, অন্যদিন ওই সময়ও হ্যাপি থাকে না আসলে। কিন্তু যেই আমি ওকে রুমের ভিতরে ঢুকাতে নিয়ে গিয়েছি, রুমের ভিতরে দিয়ে যাওয়ার জন্য, তখনই আমার মেয়ে করে কান্না করে দিয়েছে। দৌড়ে এসে আমার কাছে চলে আসছে, মা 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 আমি যাব না, মা আমি থাকবো না। তো ওখানে তো রেখে আসতেই হবে, এখন তো আর আমাকে অ্যালাউ করে না, 2 ঘন্টা মেয়েকে ওখানে রেখেই আসতে হবে। তো রেখে আসলাম আর কি।
এখন আবার নিতে আসছি। গতকাল আমাদের বাসায় অনেক গেস্ট আসছিল, আপুরা, আমার পরিচিত কয়েকটা আপুরা আসছিল, ভাইয়ারা আসছিল। তো গতকাল অনেক মজা ছিল। আমি ভ্লগ করিনি কারণ সবাই তো ক্যামেরার সামনে ফ্রি না, এই জন্য আমি আর ভিডিওটা করি নাই। তো এই তো আমার হাত ব্যথা করছে, এত ঠান্ডা, আমার একদম হাত ব্যথা করছে, অনেক ঠান্ডা। আমি বিরিয়ানি রান্না করছিলাম, তো সবাই আমার বিরিয়ানির অনেক প্রশংসা করছে। অবশ্য ওখানে যারা প্রশংসা করছে তারা সবাই অনেক মজার বিরিয়ানি রান্না করে। তার আগের দিন আমার আরেকটা আপুর বাসায় দাওয়াত ছিল আমাদের, তো ওখানেও সে অনেক মজার মজার রান্না করছিল, ও রান্না অনেক মজা হয়। তো এইটাই আর কি, কালকে বিরিয়ানির অনেক প্রশংসা পেলাম, অনেক মজা হয়েছে বলে। কালকে আবার ফোন দিয়ে বলছে একজন যে তোমার বিরিয়ানি অনেক মজা হয়েছে, আমরা আলোচনা করছিলাম যে অনেক মজা, রোস্ট মজা হয়েছে, টিকিয়াটাও নাকি সবাই টিকিয়াটা অনেক পছন্দ করে আমার। তো এই তো ভেবেছিলাম দইটা বানাবো, কিন্তু আসলে দই যে বানাবো মানে এই ঠান্ডার ভিতরে দইটা জমবে কিনা এই জন্য আমি আর সাহস পাইনি দই বানানোর জন্য, তাই আর দইটা বানাই নাই। এটাই আসলে গতকাল আমার এই পার্টিটা বা এই আয়োজনটা করার উদ্দেশ্য ছিলই আমাদের ম্যারেজ ডে ছিল, আমি ম্যারেজ ডে ভিডিওটা দিয়েছি, তো ওই দিন আর করি নাই। ওই উপলক্ষ মানে ওই উদ্দেশ্যটা করেই আমার আসলে এটা পার্টিটা করা। এই আবার তার আগের দিন ওরও ম্যারেজ ডে ছিল, যা আমার যার বাসায় গিয়েছিলাম, তো ওই উদ্দেশ্য করে ওরও সেটা করা। তো ওখানে গিয়েছিলাম, অনেক আড্ডা দিলাম, অনেক মজা করছি। এই টুকটাক সবার সাথেই টুকটাক ভালো করে আমাদের দিন যাচ্ছে, একা একা তো আর থাকা যায় না। তো কয়েকজনের সাথে পরিচয় হলো, তারা অনেক ভালো মানুষ, তাদের সাথে এই মানে জার্মানিতে আসার পর থেকেই পরিচয়, আসা যাওয়া। আর আমার মেয়ে তো দুষ্টু করে, ও বাসায় যখন একা থাকে তখন একটুও দুষ্টু করে না, কিন্তু যখনই মানে কোনো গেস্ট আসে, কোনো বেবিরা আসে, তখনই ও কি যে দুষ্টু করে। এক মিনিট, আমি একটু রাস্তা পার হয়ে নিই। রাস্তাটা পার হচ্ছি, এই রাস্তায় কোনো সিগন্যাল নাই, তো আমার রাস্তা পার হতে এভাবেই যাওয়া লাগে। তো আমি আজকে অনেক গল্প করলাম, আজকের মতোই আমি তাহলে আমার ব্লগটা শেষ করি। আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। মেয়ের কিন্ডারগার্টেন প্রায় পৌঁছে গিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এইটাই। আর আমি মাঝে মাঝে ভ্লগ শেয়ার করব, সব সময় করা হয় না ব্যস্ততার জন্য। তো ইনশাআল্লাহ মাঝে মাঝে ট্রাই করবো আপনাদের সাথে আমার দিনগুলো শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।